হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে এখানে ইন্ডিয়ান জর্জেট কাপড় আছে, জর্জেটের মধ্যে কিছু কালেকশন আছে, নেটের মধ্যে আছে, কোটা কাপড় আছে, ইন্ডিয়ান কোটা আছে।
অনেকদিন পরে কিন্তু রাজু ভাইয়া আমাদের সাথে যুক্ত হয়েছে। আজকে কি কোনো অফার দিবেন ভাইয়া?
অফার মানে বিশাল অফার আপু। এখানে যেগুলো কাপড় দেখতেছেন এগুলো সবই 60 টাকা গজ, যেটা নেবেন 60 টাকা গজ।
সবই 60। আচ্ছা, রাজু
ধামাকা অফার,
আমি প্রথমে একটা কাপড় দেখাই,
ভাইয়া যুক্ত হওয়ার কারণই এইটা আজকে একদম ধামাকা একটা অফার থাকছে, যা নেবেন মাত্র 60
প্রথমে একটা কাপড় দেখাই, কোটা কাপড় দেখেন, 2.5 হাত বড় ইন্ডিয়ান। এই যে দেখেন সিল আছে এখানে, এই যে
কোটা কোটা কাপড়
কোঠার মধ্যে। আচ্ছা, মাত্র 60 টাকা পার গজ।
মাত্র 60 টাকা গজ, মাত্র 60।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আমি কয় গজ আপু? 1 মিনিট।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
আচ্ছা দেখা,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এবং ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন দেখেন, এক একটা কালেকশন এক এক রকম থাকবে।
পুরো বাংলাদেশ এই যে আপনার
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 60 টাকা।
এই যে
এই যে এটা পুরাটা নেটের মধ্যে বল থাকছে, 3.5 হাত বহর পায়েল করা আছে, এবং এটার মধ্যে কালার আছে দেখেন,
পায়েল করা, পায়েল করা,
3.5 হাত বড়,
2-3টা কালার আছে, 3.5 হাত বহর থাকছে, অনলি 60,
এটাও 60 টাকা দিচ্ছি।
এটাও 60 টাকা করে। এটা তিনটা কালার।
মাত্র 60,
এই যে এর সঙ্গে আপনার যে এই কাপড়টা দিয়ে দিচ্ছি, এগুলো আগে
মাত্র 60। দেখেন
এটা সিকোয়েন্সের পয়সা, এটা 2.5 হাত বড়।
এটা 2.5 হাত বহর, তাই না? এটাও 60।
এটা আপনি
শাড়ি করলে 6 গজ
এখন আপনি যেগুলো
শাড়ি, এটা শাড়ি ইউজ সব করতে পারবেন।
হলে হয়ে যাবে।
দেখাবো সবগুলো 2.5 হাত বড়।
আচ্ছা, শাড়ি করলে মাত্র 60, অনলি 60।
এগুলো অফার থাকলো, বিশাল অফার, মাত্র 60 টাকা গজ।
যেটাই নেবেন মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেটা জরি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা, কিন্তু এটা সেই জরি না যে উঠে যাবে, ওঠার কোনো চান্সই নাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। উঠে যাবে, মানে ওঠার কোনো সম্ভাবনা নাই। এত সুন্দর সুন্দর কালেকশন।
আপনার কোটার মধ্যে কিন্তু আরেকটা আছে, এই যে এটা আরেকটা কালার। প্রথমে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার, এই যে একটা আছে মুখে কালার, দেখেন মুখ কালার বলে।
আজ আরেকটা কালার আছে,
এগুলো 60 টাকা, আসলে এগুলো 200 টাকা 250 টাকা গজের কাপড়, কিন্তু আমরা অফারে দিচ্ছি।
অনেক সুন্দর। এগুলো এখন মাত্র 60।
মানে এখন মানে দেশের পরিস্থিতি ভালো হওয়ার কারণে দিলাম, খারাপ ছিল তো একদিন, এখন ভালো হয়েছে দেখে দিলাম।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে নেন,
এখন যা নেবেন 60 টাকা আজকের ভিডিওতে। এবং এগুলো আপনারা কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা চাইলে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, শুধু একটা ডেলিভারি চার্জ দিয়ে, তাই না ভাইয়া?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হ্যাঁ,
এবং ব্যবসায়ীরা যারা আছেন তাদের জন্য কিন্তু এগুলো সুবর্ণ সুযোগ, এত কম দামে ভাইয়ারা দিচ্ছে অনলি 60। দেখেন এখানে কত কত ডিজাইন আছে, এই সবগুলো ডিজাইনই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এগুলো দিয়ে আপনি জামা, ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা বানাবেন সেটা বানাবেন।
সব কিছু তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত কত কালেকশন, এখানে অনেক কালেকশন রয়েছে এবং সবগুলোই কিন্তু খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কালারটা আরো সুন্দর।
সবগুলোতেই জল ছাপ করা আছে।
আপু যার একটা কোটা বাড়াইছে, কোটাটা
এই যে আরেকটা কোঠা, কোঠা কালেকশন তো আসলে খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
খুবই কম পাওয়া যায়, বুঝতে পারলেন আপু?
হ্যাঁ,
মানে টাকা দিয়েও মেলে না ধরতে গেলে এরকম, বুঝতে পারলেন?
এই যে এর মধ্যে শেড জর্জেট আছে একটা শেড।
শেড জর্জেট
কোটা কাপড়টা এমন একটা কাপড়, যে কাপড়টা সবসময় পাওয়া যায় না।
পাওয়া যায় না,
আপনি এখন একটা ফলসের কাপড় কিনতে গেলে 80 টাকা 90 টাকা গজ লাগে, সেটা আপনি কাপড়গুলো আমরা দিচ্ছি, কাপড়ের পরিমাণ কমে গেছে, এই জন্য 80 টাকা গজ দিলে 60 টাকা গজ দিলে,
80 টাকা 90 টাকা গজ, মানে অল্প পরিমাণে আছে। এবং বিভিন্ন জায়গায় ভাইয়াদের ছড়ানো ছিটানো অনেক ব্যবসায়ীরা আছে দেওয়া।
এই জন্য ভিডিওটা দেওয়া তাদের জন্যই মূলত।
হ্যাঁ, প্রতিনিয়ত ভাইদের কাছ থেকে নিয়ে থাকে এই কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যে দেখেন, এটা বেগুনি
এই সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র মাত্র ৬০ টাকা পার গজ। এগুলোর সাথে ম্যাচিং করে কেউ যদি ফলস নিতে চান, ফলসও আছে ভাইয়াদের কাছে।
সব আছে আমাদের কাছে।
প্রত্যেকটাতে কিন্তু জলছাপ করা আছে, জলছাপ করা এই ডিজাইনগুলো
এগুলো ইন্ডিয়ান তো, এই জন্য আপনি মনে করেন যে জলছাপ থাকবেই, সমস্যা নাই।
থাকবে। হ্যাঁ, কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এখানে এমন কোনো কালার নাই যে সেই কালারটা আপনারা পাবেন না। প্রত্যেকটা কালারই কিন্তু মার্জিত এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস মার্জিত কালারের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই মিষ্টি কালার,
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ার এখানে আসতে চান চলে আসতে পারেন। অনেক গর্জিয়াস দেখেন, যার যেটা লাগবে প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
ল্যাভেন্ডার কালার। এটা
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, এই কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
ভিডিও বড়, ভিডিওটা একটু বড় হলো, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে শেড,
যার যেটা লাগবে
এই যেটা আরো সুন্দর।
খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আবারও আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে, প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু শপ থেকে নিতে পারেন।
এই যে সর্বশেষ একটা দেখেন, এটা আরো সুন্দর।
সরিষা হলুদ।
এই যে এটা দেখেন, এটা কালারটাই অনেক সুন্দর একটা কালার। মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।